তো গাইস দেখতে পাচ্ছ এখন আমি ওষুধগুলো সব রেডি করে দিয়েছি। রেডি করে দিয়েছি মানে এই যে উপরে দানা দিয়েছি এবং নিচে গুঁড়ি দিয়েছি। এই যে দুটো বাঁশডাং দেখতে পাচ্ছ, এই যে লম্বা লম্বা দুটো বাঁশডাং, এই বাঁশডাং দুটোর কাজ হচ্ছে এই পুরো ধান ক্ষেত্রে দেখো লাইন লাইন একটা ভাগ আছে, এখানে একটা লাইন, এইখানে একটা লাইন। তো গাইস এটাও বলে দিচ্ছি এই বাটিটার কাজ কি। এই বাটিটার কাজ হচ্ছে এই হোল্ডারটা ঠিক এর মাঝ বরাবর লেগে যাবে এবং কি জল রোদ কিছু পাবে না, তাহলে হয়তো লাইটটা একটু বেশি দিন লাস্টিং করবে। তো ওই ধারে প্যান্ডেলটা একটা অন্য কাজে করা হয়েছে। কাজের হচ্ছে এই যে আমার একটা দাদু মারা গেছে, তার আজকে হচ্ছে 11 দিন, কালকে ঘাট। তো hey guys, welcome back to our channel. আমি হচ্ছে আকাশ, তোমরা হচ্ছে Akash Ghosh ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজছে 8টা, আর আজকে আমি যাব ধানক্ষেত। ধানক্ষেত এই কারণে যাব কারণ ওষুধ দিতে হবে। তো চলো বেশি না লেট করে এখন ওষুধগুলো সব আগে নিয়ে নিই, সব ঠিকঠাক করি সব, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো এখন দেখতে পাচ্ছ আমি এখন ওষুধগুলোকে 10টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি এটা লুফির পাউডারটা দিয়েছি, এরপর আর একটা ওই খাপের যে আছে সেটা দেবো। তো চলো এখন ওটাও দিই। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমি ওষুধগুলো সব রেডি করে দিয়েছি। রেডি করে দিয়েছি মানে এই যে উপরে দানা দিয়েছি এবং নিচে গুঁড়ি দিয়েছি। এরপর এগুলোকে এরকমভাবে সব পটলা বাঁধবো, তারপর এগুলো খেতে নিয়ে গিয়ে একটার পর একটা মেশিনে দিয়ে এক ট্যাঙ্কি করে হবে। এটা এক পটলা মানে এক ট্যাঙ্কি ওষুধ। তো চলো এগুলো আগে সব এরকম করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছি এখন আমি মাঠে এসে গেছি, আর আমার পিছনে হচ্ছে আমাদের ক্ষেত। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই যে দুটো বাঁশডাং দেখতে পাচ্ছ, এই যে লম্বা লম্বা দুটো বাঁশডাং, এই বাঁশডাং দুটোর কাজ হচ্ছে এই যে পুরো ধান ক্ষেত্রে দেখো লাইন লাইন একটা ভাগ আছে, এখানে একটা লাইন, এইখানে একটা লাইন, ওই ধারে একটা লাইন। তো দুদিকে দুটো ডাং নিয়ে এটা করা হয়েছে, আর এর মধ্যে ওষুধ নিয়ে যাবে যে দেবে দিচ্ছে, তারপর একটা তেল দিচ্ছে। চলো একটা এখন তেল দিয়ে কমপ্লিট হোক।
তো গাইস দেখতে পাচ্ছ এখন যে দাদুটা তেল দেবে সে এখন মাঠের মধ্যে নেমে গেছে, আর ওর পিঠে যে মেশিনটা রয়েছে সেটা হচ্ছে ইলেকট্রিক মেশিন। সেই কারণেই দাঁড়াটা বিশেষ করে করা, যাতে টপ টপ চলতে পারে, নাহলে তেল বেশি বেরিয়ে যাবে। আর দাঁড়াটা আমি আগেই করে দিয়েছি, দেখতে পাচ্ছি এখন তেল তো দিচ্ছে, খুব ভালো তেল দিচ্ছে। তো সেই কারণেই তেল দেওয়া হচ্ছে দাঁড়ার ভিতরে। আর এই যে এই একটা দাঁড়া দেখতে পাচ্ছ, এই দাঁড়াগুলো সম্পূর্ণ বাঁশে করা, আর ও এই দাঁড়ার মধ্য দিয়ে যেই তেলটা দিচ্ছে।
চলো এখন তেল দেওয়াটা কমপ্লিট হোক, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
তো গাইস এখন আমাদের তেল দিয়ে কমপ্লিট। আর আজকের মুড়িটা আমরা মাঠেই খাচ্ছি, দেখতে পাচ্ছ। আর মুড়ির সাথে সেরকম কিছু নেই আমাদের, যেহেতু মোরাগা, শসা, লঙ্কা আর আলু সেদ্ধ। মাঠে মুড়ি খাবার মজাটাই আলাদা, যারা যারা খেয়েছে সবাই জানি। তো চলো এখন অনেকটা বেলাও হয়ে গেছিলো, সেই জন্য মাঠেই মুড়িটা খেয়ে নিলাম। তো চলো মুড়িটা খাই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। আর গাইস সত্যি কথা বলতে এই 9 দিন পালন করার পর আর শুধু মুড়ি আর নিরামিষ খাওয়ার পর অবস্থা খুবই খারাপ। তারপর আবার এই রোদের মধ্যে মাঠে আসে তেল দেওয়াটা।
তো হে গাইস, আমি এখন এসেছি কালীমেলায়। আর সবাই জানো যে কালকে তেল দেওয়া হয়ে গেছে, এই কারণে আজকে আমি কালীমেলায় এসেছি। তো এখন তোমাদের দেখাবো কালীমেলায় কতটা কি কাজ কমপ্লিট হয়েছে। আমার পিছনে কালীমেলা দেখতে পাচ্ছ। তো তোমরা এখন দেখো কালীমেলাটা আগে কীরকম ছিল, এখন কীরকম। তো চলো এখন আগেরটা একবার দেখো। নাটগুলো উপরে ঘুরেছে, সেই জন্য সড়ক উপরে উঠেছে। তো এখন খোলা হোক। আর এই যে ভিডিওটা হচ্ছে এটা খুব ফায়দামন্দ, কারণ পরে যখন বাচ্চারা দেখবে যে কালীমেলাটা কেমন ছিল আগে, তখন তারাও বলবে এরকম ছিল, এখন কেমন আছে। তো আমরা একটা অন্য ডিসিশনে নেমেছি, দেখা যাক কতদূর কী হয়। আর এরপর এখন একটা একবার দেখো। তো চলো এখন তোমরা কালীমেলা কীরকম হয়েছে তো দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে আমাদের কালীমেলা, ফুল ভিউ দিয়ে দিচ্ছি একদম। আগেরটা দেখলে অবশ্যই ধারে, আগেরটা এই ধারে দেখো দেখাচ্ছে। তো একদম পুরোপুরি মাচা কাঠ পাত সব নতুন আছে। আমরা এই সাইডেরগুলো দিয়ে দিচ্ছি, কারণ এই সাইডে আমরা চট দেবো বলে। আর এখানে একটা ওঠার জন্য বাসও দিয়েছি, দেখতে পাচ্ছ চারোদিকে, যাতে বাচ্চারা সব উঠতে পারে। আর এখানে সব ঠিক আছে, বাতাগুলো আগের থেকে অনেক ভালোভাবে দেওয়া হয়েছে। লাইনের কাজটা পুরোপুরি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট। তো আজকে হচ্ছে কালী পুজোর, বারের আগের দিন, আর কালকে হচ্ছে কালী পুজোর বার। আর ওই প্যান্ডেলটা একটা অন্য কাজে করা হয়েছে। কাজের হচ্ছে যে আমার একটা দাদু মারা গেছে, তার আজকে হচ্ছে 11 দিন, কালকে ঘাট, আর কালকে হচ্ছে আমাদের কালী পুজোর বার। তো সেই কারণেই এই প্যান্ডেলটা করা হয়েছে। আর এইখানে যে চটগুলো দেখতে পাচ্ছ, এই চটগুলো সব এই কালীমেলার চারধারে আড়াল করা হবে। আমরা আড়াল হয়ে যাবে বলে সেই কারণে আমরা এখানেও একটা ডুম দিয়ে দিয়েছি, যাতে ফাঁকটা পুরোপুরি দেখায়। আর ভিতরেও একটা 30 ওয়াটের ডুম দেওয়া আছে। তো মাচার এখনও পুরোপুরি দেখো। আর এর তলে যেহেতু কুয়া আছে, আমরা একটা নেটের ব্যবস্থা করেছি, দেখতে পাচ্ছ নেটটা কম কম দেখাচ্ছে অবশ্যই, ব্লু কালারের। এখান থেকে দেখো, দেখতে পাচ্ছ। তো কালীমেলা আমাদের ফুল কমপ্লিট এখন। কালকে বার, পরশু পুজো, আজকে রাত্রিবেলায় কালীমেলাটা পুরোপুরি কমপ্লিট হবে। আমি অবশ্যই একটা কালী পুজোর ব্লগ দেবো, সেটা তোমরা দেখতে হবে কালী পুজো কীভাবে হয়। অবশ্য সেরকম ভালো কিছু হবে না, কারণ আমাদের মোরা গাছ, সেই কারণেই অন্যরা করবে। তো চলো এখন কালীমেলাটা সব দেখলে, প্যান্ডেলটা দেখলাম। তো হেই গাইস, এখন আমি ঘরে এসেছি, আর ঘরে এসে বসেছি। তো তোমাদের এই খবরটা দেওয়া হয়নি, ভাবলাম দেওয়াই যাক, যেহেতু সবাই আমার সাথে যুক্ত আছো, সবাই জানলেই এই জিনিসটা ভালো হবে। তো ব্যাপারটা হচ্ছে এই যে আমাদের গ্রামের নাম খয়েরমণি সবাই জানো, এবং কি আমাদের খয়েরমণি গ্রামের যে মা কালী কুয়া কমিটি, যেটা আমি আগেও ভিডিও দিয়েছি যে সেটা পুরো পুনরায় তৈরি হচ্ছে, তো সেটা এখন তৈরি হয়েছে, সেটা তোমরা দেখলে। তো এখন আমাদের মা কালী কুয়া কমিটির থেকে সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু সামনে দীপাবলি এবং কি আমাদের গ্রামে অনেক জায়গা আছে অন্ধকার এবং কি সেগুলো আলো নেই, সে কারণে আমরা ভেবেছি যে গোটা গ্রামের যেসব পোলে, শুধুমাত্র পোলে যেসব জায়গাগুলো অন্ধকার সেই সব জায়গাগুলোতে একটা করে লাইট দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো সেই কারণে কালকে আমরা গোটা গ্রাম ঘুরেছিলাম, এবং কি গ্রামে ঘুরে যে যা সামর্থ্য অনুযায়ী পয়সা দিয়েছি সেটা আমরা নিয়েছি, এমনকি ওই টাকা দিয়ে আমরা চেয়েছি যে একটা করে প্রত্যেকটা পোলে একটা করে লাইট দেওয়া দেবো। তো এখন দীপাবলির আগে পর্যন্ত আমরা 15টা লাইট দেবো, সেই কারণে আমরা 15টা লাইটের যেসব সরঞ্জাম সেগুলো নিয়ে চলে এসেছি, ইলেকট্রিক জিনিসগুলো। আর যেহেতু আমাদের সামনেই কাজঘর, কালকে ঘাট জানো সবাই, তো আর কালকে হয়তো কালী পুজোর বার, 7 দিনে আমাদের কালী পুজো পড়ছে, তো সেই কারণেই আমরা কাজটা পুরোপুরি কমপ্লিট করতে পারবো না। মানে দীপাবলির আগে পর্যন্ত আমরা 15টা পোল কিন্তু কমপ্লিট করবো। সেই কারণে যেসব মালগুলো এনেছি তোমরাও দেখো। তো তোমাদের যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার পাশে থাকো এবং কি আমাদের মা কালী কো কমিটির পাশে থাকো, যাতে আমরা এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারি। তো সেই কারণেই তোমরাও এটা করতে পারো। গ্রামে যেসব অন্ধকার জায়গাগুলো আছে সেগুলো বেশি নয়, প্রত্যেকের কাছে যদি 10 টাকা করে নাও, সেগুলো হিসাব করে দেখবে মোটামুটি অনেকগুলো পোল যেগুলো অন্ধকার পোল হয়ে যাবে। তো যেসব জিনিসগুলো আমরা এনেছি সেগুলো তোমরা দেখো। আমরা এখন এনেছি, দেখতে পাচ্ছ এখানে 15টা ডুম আছে, ডুম, আর এখানে হোল্ডার আছে, সুইচ আছে, তারপর এখানে তার আছে এক কয়েল, আর এখানে ডুম আছে, দেখতে পাচ্ছ। এই বাটিটা দেবো, হোল্ডারটা দেবো, এরপর এটা পড়ে থাকবে, তাই তো। তো যাই হোক, এটা এখন কমপ্লিট করবো। এই জিনিসগুলো সব আনা হয়েছে, প্রত্যেককে আমরা বলেছি। তো এটা পুরোপুরি কমপ্লিট হোক, যেসব পোলে আমরা দিচ্ছি সেগুলো সব কমপ্লিট হোক, তারপর একটা ভিডিও করব। সেই নেক্সট ভিডিওর মাধ্যমে, মানে নেক্সট না হলে পরের ভিডিওর মাধ্যমে আমি এই পুরো সম্পূর্ণ তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরবো। যে তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এমনকি চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, টাটা।